আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল ঝড় বৃষ্টিতে আমার ব্যালকনির নাজেহাল অবস্থা দেখতেই পারছেন। এটা হচ্ছে পানির মধ্যে বোতলে গাছ ছিল, তো এটা উপর থেকে পড়ে গিয়েছে। আর একটা প্লান্টারের মধ্যে গাছ ছিল, সেই প্লান্টারটা ভেঙে গিয়েছে। আর আমার পুরো ব্যালকনিতে কাচ ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বাচ্চারা ঘুম থেকে ওঠার আগে আমার এটা ক্লিন করতে হবে। আজকে জাইফার পরীক্ষা আছে, আমি সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু মনে হচ্ছে না বাইরের ওয়েদার দেখে যে সকাল সকাল। গতকাল রাতে বৃষ্টি হলেও সকালবেলায় কিন্তু রোদ উঠে গিয়েছে আর পুরো দিনই গরম ছিল মোটামুটি। তো যাই হোক, সকালবেলা হচ্ছে আজকে রুটি করেছি আর সেমাই করেছি। তো সিম্পলভাবেই কাজটা সেরে নিয়েছি সকালের জন্য। তো মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। জাইফাকে অবশ্য ডিম পোস্ট করে রুটি খাইয়ে দিয়েছি। আর সকালের পরে হচ্ছে রান্নাবান্নার আয়োজন করতে হবে। মেয়ের পরীক্ষা থাকলে মনে হয় যে ওর পরীক্ষা না আমারই পরীক্ষা, এরকম প্রেশার যায় আর কি। তো আজকে মুরগির মাংস রান্না করব। ফ্রিজ থেকে মুরগি বের করে রেখে দিয়েছিলাম আগেই। তো এখন হচ্ছে মুরগিটা ভালো করে ধুয়ে তারপর কেটে নিব। আর আমার কিন্তু চুলার মধ্যে অলরেডি রান্নাবান্না চলছে। আজকে অনেক দিন পরে একটা Diy করেছি, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আইডিয়াটা। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। মুরগি কাটা থাকলে একদিকে হচ্ছে সুবিধা, যখন তখন খুলে তারপর হচ্ছে রান্না করা যায়। তো মুরগিটা আমি আনার পরে ফ্রিজে এভাবেই রেখে দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে মুরগিটা আমি কেটে নিয়েছি আর এখন ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। তো বেশ কয়েকবার এটা ওয়াশ করতে হবে, তারপরে হচ্ছে রান্না করব। আর এদিকে হচ্ছে আলু ভাজি করেছি আর কাঁচা কলার ঝোল রান্না করেছি। তো কাঁচা কলার ঝোলটা কিন্তু অনেক বেশি হেলদি, আপনারা বাসায় রান্না করতে পারেন আর বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর এদিকে হচ্ছে আমি ডালের বড়া করছি। ডালের বড়ার মধ্যে আমি কিছুটা চিকেন দিয়ে দিয়েছি। এভাবে ডালের বড়ার মধ্যে চিকেন দিলে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর আমার কাছেও বেশ ভালোই লাগে। গরম গরম ভাতের সাথে ডালের বড়া আর শুকনা মরিচ ভাজা খেতে কিন্তু দারুণ। তো আপনারা খান কিনা জানি না, আমার কাছে বেশ ভালো লাগে, মাঝে মাঝেই করে খাই আমরা। আর অন্য চুলাতে মুরগির মাংসের জন্য মশলা কষিয়ে নিচ্ছি।
খুব তাড়াতাড়ি বিজনেসের কাজ শুরু করব। আমার মেয়ের পরীক্ষা, সেজন্য এখন নতুন কোনো ডিজাইনে আমি হাত দিচ্ছি না, কারণ নতুন একটা ডিজাইন তৈরি করতে হলে কিন্তু অনেকটা সময় এটা চিন্তা ভাবনা করতে হয়, তারপরে কাজটা শুরু করতে হয়, অনেকটা সময় দিতে হয়। আমার হাতে এখন ওইরকম সময় নেই। মেয়ের পরীক্ষাটা, কঠিন কঠিন পরীক্ষাগুলো যখন শেষ হয়ে যাবে ওই সময়ে আমি হচ্ছে নতুন কাজে হাত দিব। আর এদিকে হচ্ছে মুরগির মাংস অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। আমরা যেহেতু ছোট্ট একটা ফ্যামিলি, সেজন্যে অনেক বেশি পোড়া মুরগি রান্না করলে কিন্তু কখনোই খাওয়া হবে না। আর মুরগি তরকারি বাসি হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। আমার ছোট্ট বিজনেসটা আমি আমার সংসারটাকে সামলিয়ে তারপরে করে থাকি। সব সময় আপনারা হয়তো বা ভিডিওতে দেখে থাকেন। প্রথমে হচ্ছে আমার সংসার প্রায়োরিটি, তারপর হচ্ছে আমার বিজনেস। সংসারটা গুছিয়ে সংসারের কাজকর্ম সামলিয়েই কিন্তু আমি বিজনেসের কাজগুলো করে থাকি। আপনি যখন নতুন কোনো কিছু করতে যাবেন, আপনার অনেকের মুখ থেকে অনেক রকম কথা আমরা শুনতে পারি, যেগুলো কিন্তু খুবই কষ্টদায়ক কথা। হয়তো সামনাসামনি অনেকেই বলে না, পিছনে বলে, আর পিছনের কথাগুলোও কিন্তু পরবর্তীতে আমাদের কানে আসে। তো যাই হোক, সব কথা কানে লাগাতে নেই, যার যার মতো কাজ করে যাব আমরা, আর সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো যখন ইউটিউব চ্যানেলটা খুলেছি তখনও কিন্তু অনেক অনেক রকম কথা আমাকে শুনতে হয়েছে। তো সেগুলো কিন্তু আমি গায়ে মাখি নাই, আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করছি ভবিষ্যতেও আল্লাহ যদি চায় করে যাব। তো যাই হোক, আজকে Diy করব। এটা হচ্ছে একটা পাউডারের কৌটা ছিল, তো পাউডার শেষ হয়ে গিয়েছে, আর পাউডারের কৌটাটা আমি কেটে নিয়েছি। এটা দিয়েই আজকে Diy করব। এটার মধ্যে আমি অপরাজিতা ফুলের থিমে একটু আর্ট করব আর কি। তো কাপড়ের যেভাবে আমরা আর্ট করি, কাপড়ের সাথে কখনোই কিন্তু এটার কখনোই আর্টটা মিলবে না। কাপড়ের আর্টটা কিন্তু নিখুঁতভাবে করা যায়, এটার আর্ট এতটা নিখুঁতভাবেও হয় না। তো যেরকমই হয়েছে করে নিয়েছি। আমার হাতে কিন্তু রং লেগে আছে, দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাটা অন করার আগে রং তৈরি করে নিয়েছিলাম, নীল রং, তারপর হলুদ রং, এই দুইটা রং আমি মিক্স করে নিয়েছি। আর সবুজ রংটা মিক্স করিনি, কারণ হচ্ছে সবুজ রংটা আপনি নীল রং আর হলুদ রং যদি মিক্স করেন তাহলেই কিন্তু সবুজ রংটা হয়ে যাবে। কুরবানির ঈদের জন্য কিন্তু অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে আমাদের পেজে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন একটু আগে থেকে অর্ডার করে দেওয়াই ভালো। আমাদের এখন অনেকের মনে হচ্ছে যে কুরবানির ঈদ আসতে অনেক দেরি, আসলে কুরবানিদের কিন্তু আর দেড় মাসের মতো সময় আছে, তো হাতে কিন্তু সময় খুবই কম। আমরা যেহেতু হাতের তৈরি প্রোডাক্ট তৈরি করি, আপনি অর্ডার করার পরে কিন্তু আমি কাজ শুরু করব। আমার কিন্তু কাজ রেডি করা থাকে না, অর্ডার করার পরে আমি কাজ করি, সেজন্য কিন্তু কাজ করতে সময় লাগে। ফ্যামিলি ড্রেস বা কাপল ড্রেস, বিছানার চাদর, যে কোনো কিছুই কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, আর পেজের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও থাকবে আপনাদের সুবিধার জন্য।
অপরাজিতা ফুলের থিমেই করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার কাছে মোটামুটি লেগেছে আর কি, আমার কাছে ততটাও ভালো লাগেনি আসলে কাপড়ের মধ্যে কাজ করা আর অন্য কোনো কিছুতে। আর এটাই হচ্ছে পিচ্ছিল টাইপের প্লাস্টিক, তো ওইটাতে ঠিকমতো কাজ করা যাচ্ছিল না, তারপরেও মোটামুটি চলে আর কি। কি বলেন আপনারা? তো আপনারা চাইলে কিন্তু এরকম ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েও ঘর সাজাতে পারেন। ঘর সাজানোর জন্য যে অনেক অনেক দামি দামি কিছু কিনতে হবে বা লাগবে এমন কিন্তু না, আপনারা চাইলে একদম পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়েও ঘরটা সাজিয়ে নিতে পারেন একটু বুদ্ধি খাটিয়ে। তো এটা যখন পেইন্ট করেছি, পেইন্ট করার পরে রংটা যখন ভালোভাবে শুকিয়ে গিয়েছে তখন পানি দিয়েছি। আর এখন হচ্ছে মানি প্লান্টের এই ডালগুলো আমার পানিতে ছিল, আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন অনেকদিন পানিতে থাকার ফলে শিকড় বের হয়ে গিয়েছে। তো এটা এখন রেখে দিলাম। আপনারা চাইলে কিন্তু আর্টিফিশিয়াল ফুলের যে স্টিক আছে সেগুলোও রাখতে পারেন, বা আর্টিফিশিয়ালের পাতাও রাখতে পারেন। এভাবে কিন্তু একটু ছিদ্র করে ওয়ালে হ্যাং করেও রাখতে পারবেন। তো যাই হোক, আমি এই তো একটা ছোট্ট র্যাকের উপরে রেখে দিয়েছি আমার নিজের হাতে তৈরি করা কাঠের। তো কেমন হয়েছে আইডিয়াটা অবশ্যই জানাবেন, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। অনেকগুলো Diy আমি করব, আমি সব কিছু রেডি করে রেখেছি, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।